কুষ্টিয়ায় 10 দফা দাবি আদায়ে কর্মবিরতি পালন করছেন বিআরবি গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান এমআরএস মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শ্রমিকরা। এ সময় আন্দোলনে অংশগ্রহণ করেন কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শ্রমিকরাও। সকাল থেকে এমআরএস ও কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কারখানা দুটির প্রধান ফটকে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় কর্মসূচিতে বিভিন্ন শিফটের কয়েক হাজার শ্রমিকরা অংশগ্রহণ করেন। তারা 10 দফা দাবি পেশ করেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত কাজে যোগদান করবেন না বলে ঘোষণা দেন।
আমাদের দাবি বৈষম্য দূর, বিআরবি এমআরএস কিয়াম, বিআরবির বেতন এক ধরনের, কিয়ামের বেতন আর এক ধরনের। আমাদের দ্বিতীয় দাবি ওভারটাইম বিল আমাদের হাজিরির থেকেও অর্ধেক দেয়। তারপর আমাদের উপরেও হেভি নির্যাতন করে। তারপর কিয়ামে কিছু স্বজনপ্রীতি আছে, যাদের লোক আছে তাদের বেতন বাড়ে, আর যাদের লোক নেই তাদের বেতন বাড়ে না। আর যারা হইলে মিস্ত্রি তাদের মূল্যায়ন করে না, আর হেল্পারেরও সেরকম, মানে লেবারদের উপরে অফিসাররা হেভি ই করে। আর আমাদের নিম্ন বেতন রয়েছে 9,000 টাকা। 9,000 টাকায় কি এখন মানুষের চলে? একটা লোক 20 বছর চাকরি করেও 20,000 বেতন হচ্ছে না, তারা ফ্যামিলি নিয়ে কিভাবে চলবে? আর ওভার টাইম নিম্ন একটা লোকের 23 টাকা ঘন্টা। এই ওভার টাইম না করলে গেট বন্ধ। একদিন ছুটি নিতে গেলে ছুটি দিতে চায় না, যে পরের দিন আসবে না। একটা লোক এটা বাই চান্স যদি কামাই দেয়, একটা লোক যদি বাই চান্স কামাই দেয়, পরে গেটে স্লিপ দেয়, স্লিপ দিয়ে তাকে 10 দিন 15 দিন ঘোরায়, আবার আসলে কয় স্টামে সই করে, স্টামও আবার নিজের টাকায় কিনা লাগে।
আমরা Kiyam metal industries limited BRB গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমাদের প্রত্যেকের দাবি, আমাদের বেতন কাঠামো বিআরবির ন্যায়, যেভাবে বিআরবির বেতন কাঠামো আছে আমাদের একই অবস্থায় বেতন কাঠামো করতে হবে। আমাদের প্রভিডেন্ট ফান্ড, আমি আজ 17 বছর চাকরি করি, আমার পিএফ নাম্বার হচ্ছে 815, আমি বেতন পাই 15,000 টাকা। এই প্রতিষ্ঠানে এই কিয়াম মেটালের যার 1300 পিএফ সে পায় 18,000 টাকা। তাহলে গঠনতন্ত্র অনুযায়ী এই কোম্পানি কাউকে দেখে না, এখানে দেখা করা হয় স্বজনপ্রীতি, এখানে করা হয় আত্মীয়করণ।
এ দাবি মানা না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারও দেন তারা।